দাদুপুর উদয়চন্দ্রপুরের সরস্বতী পুজো ঐতিহ্য আর আলোর মায়াজালে মোড়া। দাদুপুর আর উদয়চন্দ্রপুরের সরস্বতী পুজো, চারিদিকে এখন শুধু উৎসবের ছোঁয়া। এই বছর এই অঞ্চলের পুজো যেন আক্ষরিক অর্থেই এক বিশাল উৎসবের রূপ নিয়েছে। একটা নয়, দুটো নয়, আটটি বড় মণ্ডপে এখন দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। পাঁচ দিন ব্যাপী এই উৎসবে সামিল হয়েছেন হাজার হাজার মানুষ। শুধু স্থানীয় নয়, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন নান্দনিক প্রতিমা আর চোখ ধাঁধানো আলোকসজ্জা দেখতে। এবারের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে কি নেই? একদিকে যেমন রয়েছে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান আর মেলা, অন্যদিকে বহিরাগত শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা মাতিয়ে রেখেছে আট থেকে আশিকে। এবার বিশেষভাবে নজর কেড়েছে দাদুপুর বীণাপাণি ক্লাব, সংহতি ক্লাব, নেতাজি সংঘ, মনীন্দ্রচন্দ্র স্মৃতি সংঘ এবং সারদা সংঘের সহ আরও বেশ কয়েকটি পুজো মণ্ডপের সরস্বতী পুজো। শিক্ষা, সংস্কৃতি আর ঐতিহ্যের এই মেলবন্ধনে দাদুপুর উদয়চন্দ্রপুর এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। কোন পুজোটা দেখতে আপনি সবচেয়ে বেশি মুগ্ধ হলেন এই আটটি পুজোর মধ্যে? ঝটপট কমেন্টে আমাদের জানান আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনার প্রিয়জনদের মাঝে। স্পট বাংলা নিউজ, সত্যের সাথে জনতার পাশে। সম্বন্ধে বলুন,
আমাদের এই পুজোটা এবছরে তিরিশ বছরে পদার্পণ করলো। আর এই পুজো আমাদের এবছরে ছ লাখ টাকার ওপরে বাজেট রয়েছে। পুজোটা রয়েছে একটা পুরনো রাজবাড়ির, যে রাজবাড়িগুলো হয় সেই রাজবাড়ির আদলেই তৈরি করা হয়েছে মণ্ডপটা। আর বিভিন্ন অনুষ্ঠান তো রয়েছেই, পরপর চার রাত অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান।
মোট কটা পুজো হয় এলাকায়?
এলাকায় আটটির আটটির বেশি বড় বড় পুজো হয়, অনেক বড় বড়। আর ছোট পুজোও তো অনেক অনেকই রয়েছে। তার মধ্যে জায়গার নাম হচ্ছে দাদুপুর, নাকাশিপাড়া থানা, নদিয়া জেলা নাকাশিপাড়া থানা, দাদুপুর গ্রাম।
জায়গাটার নাম আর ক্লাবের নাম?
ক্লাবের নাম সংহতি ক্লাব, হরিদাস রাজবংশী।
আপনার নাম? আপনাদের বিসর্জন কবে?
বিসর্জন রয়েছে আঠাশ তারিখ, আঠাশে জানুয়ারি।
কোথায় বিসর্জন? পাটুলি গঙ্গায়।
আমাদের আমাদের গঙ্গার ঘাট, আমাদের এলাকার যে নিজস্ব গঙ্গার ঘাট আছে সেখানে।
আপনার নাম?
হরিদাস রাজবংশী।
আপনি কে?
আমি ক্লাবের একজন সিনিয়র সদস্য।
দাদুপুর বিনাপানি হাট উদয় সংঘ।
কর্ণপাড়া, কেউতলাপাড়া, দত্তপাড়া, বর্ণনামা।
এই পুজোটার নাম কি? Binapani club.
Binapani, Rajpur high Binapani football club.
Budget কত পুজোর?
প্যান্ডেল চার লাখ। আর প্রতি অনুষ্ঠানে প্রতিদিন হচ্ছে পঞ্চাশ করে যাচ্ছে, ছ রাত্রি হচ্ছে।
প্রায় ছ লাখ টাকা। বিশাল মেলা বসেছে।
হ্যাঁ, মেলা বসেছে।
প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ, প্রতিদিন।
আপনার নাম কি?
বাবু ঘোষ।
আপনি কি?
আমি এখানে গ্রামের সদস্য।
तो देखो ये खबर कितनी खूबसूरत है। जल्दी से बंगाली में फॉलो और सब्सक्राइब करें। सभी लोग स्पॉट बांग्ला न्यूज देखें, लाइक करें, शेयर करें।
Doctor A P J Abdul Kalam Vidyaniketan.
দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। স্থান নাগাদিবাজার ইউনিয়ন ব্যাংকের পাশে। ক্লাস নার্সারি থেকে পঞ্চম শ্রেণী।
অল্প খরচে আধুনিক সুবিধা।
অভিজ্ঞ ও দক্ষ শিক্ষিকা দ্বারা পাঠদান, নিয়মিত পরীক্ষা নেওয়া হয়।
দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাস দেওয়া হয়।
কম্পিউটার, নাচ, গান, আবৃত্তির মতো অতিরিক্ত কার্যক্রম পরিচালনা করা হয়। হিন্দি এবং আরবি অতিরিক্ত বিষয় হিসেবে পড়ানো হয়।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনার পর উচ্চশিক্ষার জন্য বিভিন্ন নামি দামি মিশন এবং নামি স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে থাকে।